আমাদের অটোমোবাইল ফিল্ডের বিভিন্ন রকম পার্টস ম্যানুফ্যাকচারিং এর সময় বা পার্টস আমরা যখন ইউজ করব অ্যাসেম্বলিং এর সময়, প্রত্যেকটি পার্টসের প্রিসিশন মেজারমেন্ট কিন্তু খুব বড় প্রয়োজন। তো যে কোনো সিলিন্ড্রিক্যাল সারফেসযুক্ত যদি কোনো পার্টস হয়, তার ইন্টারনাল, এক্সটার্নাল এবং ডেপথ এই সমস্ত জিনিস যদি মেজারমেন্ট করা হয় খুব সূক্ষ্মভাবে, তাহলে আমরা যে যন্ত্রটির সাহায্যে এগুলো আমরা কাজটা করে থাকি তার নাম হচ্ছে ভার্নিয়ার ক্যালিপার। তো আজকে আমরা খুব সহজে শর্টে এই ভার্নিয়ার ক্যালিপার কি, কিভাবে মেজারমেন্ট করা হয়, সহজে আমরা তাড়াতাড়ি কিভাবে একটা ভার্নিয়ার ক্যালিপারের সাহায্যে একদম প্রিসিশন মেজারমেন্ট নিতে পারবো সেটা আমরা আজকে দেখাবো। তো এটা হচ্ছে একটি ভার্নিয়ার ক্যালিপার। এই ভার্নিয়ার ক্যালিপারের সাহায্যে আমরা তিনটে জিনিস আমরা ইজিলি মেজারমেন্ট করতে পারবো। এই দুটো হচ্ছে লকিং স্ক্রু। এই লকিং স্ক্রু সরিয়ে দিলে আমরা এখানে দুটো এজ বা জ দেখতে পাচ্ছি, এখানে একটা জ দেখতে পাচ্ছি। এটা দিয়ে কোনো জিনিসের ইন্টারনাল ডায়ামিটার মাপতে পারবো এই জয়ের সাহায্যে, এবং এই জয়ের সাহায্যে আমরা মাপতে পারবো কোনো জিনিসের এক্সটার্নাল ডায়ামিটার। এবং এর পিছনে যে আমাদের যে ডেপথ গেজটা রয়েছে, এই গেজের সাহায্যে আমরা কোনো জিনিসের ডেপথ মেজারমেন্ট করতে পারবো। তো ভার্নিয়ার ক্যালিপার এর বিশেষ কিছু জিনিস আছে যেটা আগে জেনে নিলে আমরা সহজেই মেজারমেন্ট করতে পারবো। তো ভার্নিয়ার ক্যালিপারে, এটা ভার্নিয়ার ক্যালিপার কেন? দেখো, ভার্নিয়ার ক্যালিপারের ভিতরে দুটি স্কেল রয়েছে। এই যে মাঝ পরবর্তী যে স্কেলটা দেখতে পাচ্ছ, এটাকে বলছে আমাদের মেন স্কেল। অর্থাৎ এখান থেকে যে রিডিংটা আমরা ফলো আপ করবো বা নেবো সেটা হচ্ছে মেন স্কেল রিডিং। এর উপরে দেখো, এই উপরে যেটা দেওয়া আছে এবং এই নিচে একটা স্কেলিং দেওয়া আছে, এই দুটো হচ্ছে ভার্নিয়ার স্কেল। তো এই যে নিচের দাগ জিরো টু ফিফটিন সেন্টিমিটার, তাহলে কোনো জিনিসের মাপ যখন আমরা সেন্টিমিটার বা মিলিমিটারে নেব তখন আমরা নিচের স্কেলটা, এই উপরেটা দেখো এটা হচ্ছে ইঞ্চি। আমরা যখন কোনোভাবে ফুট বা ইঞ্চির ক্যালকুলেশন করব তখন আমরা উপরের মেজারমেন্টটা নিতে পারি। তো আমরা নিচের যখন সেন্টিমিটারের বা মিলিমিটারের মেজারমেন্ট নেবো তখন মেন স্কেল রিডিং হবে এটা, এবং ভার্নিয়ার স্কেল রিডিং হবে তখন এইটা। আর যখন আমরা ইঞ্চি বা ফুটের মেজারমেন্ট নেবো তখন আমাদের ভার্নিয়ার স্কেল রিডিং হবে এই উপরেরটা। আমরা আজকে ভার্নিয়ার ক্যালিপার মেজারমেন্ট সম্বন্ধে বলছি। তো এটা ইউজ কোথায় হয়? যে কোনো সিলিন্ড্রিক্যাল অবজেক্ট, সিলিন্ড্রিক্যাল অবজেক্ট যার ইন্টারনাল ডায়ামিটার, এক্সটার্নাল ডায়ামিটার এবং ডেপথ, এই তিনটে বিষয় মাপের জন্য এটা ভার্নিয়ার ক্যালিপার ব্যবহার করি। তো ভার্নিয়ার ক্যালিপার মেজারমেন্ট করার জন্য এটা একটা ফর্মুলা রয়েছে যেটা আমরা অলরেডি আমরা লিখে রেখেছি, দেখতে পারবে। এটা হচ্ছে M S R plus V S R into least count L C. তো এমএসআর মানে হচ্ছে main scale reading. Main scale reading মানে আমরা যে এই স্কেলের এই রিডিংটা যেটা নেব, জিরো থেকে যে রিডিংটা নেব, এটা হচ্ছে মেন স্কেল রিডিং। নেক্সট হচ্ছে V S R, vernier scale reading. Next হচ্ছে লিস্ট কাউন্ট। এই লিস্ট কাউন্টটা আমাদের এই স্কেলের ক্ষেত্রে হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। এই লিস্ট কাউন্ট ব্যাপারটা বলি, কোন স্কেলের সর্বনিম্ন মান যেটি হবে সেটি হচ্ছে সেই স্কেলের লিস্ট কাউন্ট। আমরা একটা প্লেন স্কেল দেখাচ্ছি। ধরো এই প্লেন স্কেল যেটা ম্যাক্সিমাম থার্টি সেন্টিমিটার অবধি মাপতে পারবো, তাহলে থার্টি সেন্টিমিটার মাপতে যদি যাই তাহলে এখানে থার্টি সেন্টিমিটার মাপতে গেলে দেখো এখান থেকে এই দাগ থেকে এটা অবধি হচ্ছে এক সেন্টিমিটার। তাহলে এক সেন্টিমিটার মানে আমরা যদি হিসাব করি তাহলে এখানে টোটাল দশটা ঘর রয়েছে, তবেই সেটা এক সেন্টিমিটার হচ্ছে। সুতরাং এর এক একটা ঘর হচ্ছে এক মিলিমিটার করে। তাহলে এই স্কেলের সাহায্যে সর্বনিম্ন এক মিলিমিটারের নিচে কিন্তু আমরা মাপতে পারবো না। তাহলে এর সর্বনিম্ন মান হচ্ছে এক মিলিমিটার। তাহলে এই স্কেল যদি হিসাব করি তাহলে এই স্কেলের লিস্ট কাউন্ট হবে এক মিলিমিটার এবং সর্বোচ্চ মান হচ্ছে থার্টি সেন্টিমিটার। সে অনুযায়ী আমাদের এই ভার্নিয়ার স্কেলের আমাদের এই লিস্ট কাউন্ট হচ্ছে zero point zero two millimetre. তো এই লিস্ট কাউন্ট কিভাবে বেরোচ্ছে আবার সেটা আমরা দেখাচ্ছি। তো এই ভার্নিয়ার স্কেল মেজারমেন্ট করার আগে আমাকে অবশ্যই সেই ভার্নিয়ার স্কেলের ত্রুটি অর্থাৎ তার এরর আছে কিনা দেখে নিতে হবে। এরর দেখার জন্য ভার্নিয়ারটাকে সুন্দরভাবে লাগিয়ে একদম স্মুথলি পিছন দিকটাই করে লক করে দিতে হবে। লক করার পরে ভার্নিয়ার স্কেলে জিরো, এই জিরো এবং এই জিরো, এই তিনটাই সমান অ্যাঙ্গেলে একদম সমান লাইনে থাকবে। যদি না থাকে তাহলে জানতে হবে স্কেলটার মধ্যে এরর রয়েছে। তো অলরেডি আমাদের স্কেলটা দেখতে পাচ্ছ, আমরা যখন মেজার করছি তখন এই জিরো লাইনটা কিন্তু সামান্য সরে আছে, তাহলে এটার মধ্যে এরর আছে। তো আমরা যখনই এই স্কেলটা দিয়ে মেজারমেন্ট করব তখনই এই এররটা ক্যালকুলেট আগে করতে হবে এবং তারপর সেটিকে প্লাস মাইনাস করে মেন রিডিংয়ের সঙ্গে বাদ দিতে হবে। ভার্নিয়ার স্কেলটা দেখাচ্ছি। এই ভার্নিয়ার স্কেলের এটার মধ্যে মেন ডিফারেন্স হচ্ছে এটাই, এটাই ম্যাক্সিমাম পনেরো সেন্টিমিটার অবধি মাপতে পারবো অথবা সিক্স ইঞ্চি মানে হাফ ফুট আমরা মাপতে পারবো পারবো। আর এই স্কেলটা দিয়ে ম্যাক্সিমাম থার্টি সেন্টিমিটার অথবা বারো ইঞ্চি অর্থাৎ এক ফুট স্কেল অবধি এটা মেজারমেন্ট করতে পারবো। এটা শুধু ডিফারেন্স, বাকি সব সেম। এটার ক্ষেত্রে দেখো আমরা যখন পুরোপুরিভাবে আমরা লাগিয়ে রেখেছি স্ক্রুটাকে, এজটা দেখো প্রিসিশনভাবে আমাদের ভার্নিয়ারের জিরো, মেন স্কেলের জিরো, এই জিরো একই লাইনের মধ্যে রয়েছে, তাহলে এটার মধ্যে কোনো এরর নেই। তাহলে আমরা এটা দেখ এটার ক্ষেত্রে আমরা লিস্ট কাউন্টটা সহজেই ক্যালকুলেশন করে দেখাচ্ছি। তো ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে আমাদের জিরো থেকে এই পাঁচ, পাঁচের দাগ হচ্ছে আমাদের এইটা হচ্ছে পাঁচ, তাহলে এখান থেকে জিরো থেকে পাঁচ অবধি হচ্ছে আমাদের পঞ্চাশ মিলিমিটার, কারণ এক একটা ঘর এক মিলিমিটার করে, তাহলে জিরো টু ওয়ান সেন্টিমিটার মানে দশ মিলিমিটার। সেই হিসাবে যদি দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, তার মানে এটা এই ঘর অবধি পঞ্চাশ, তার আগের ঘর অবধি উনপঞ্চাশ মিলিমিটার। তার মানে আমাদের এটা হচ্ছে মেন স্কেলের উনপঞ্চাশ ডিভিশন সমান সমান ভার্নিয়ার স্কেলের পঞ্চাশ ডিভিশন। দেখো এখানে যদি দেখো তাহলে বুঝতে পারবে, জিরো থেকে যদি আমরা গুনতে থাকি পরপর পরপর তাহলে তুমি বুঝতে পারবে এখানে উনপঞ্চাশে গিয়ে পঞ্চাশে গিয়ে মিলে যাচ্ছে। তো ভার্নিয়ার স্কেলের পঞ্চাশ ডিভিশন সমান সমান ভার্নিয়ার স্কেলের মেন স্কেলের আমার উনপঞ্চাশ ডিভিশন। এইটাই তার তার মানে আমাদের যে স্কেলটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমাদের ফিফটি ডিভিশনকে আমরা ফর্টি নাইন ডিভিশন দিয়ে আমরা ভাগ করছি। এটা দিয়ে আমাদের একটা সুন্দরভাবে একটা। তো দেখো এলসি বা লিস্ট কাউন্ট আমরা ক্যালকুলেট করবো কি করে? এটা ক্যালকুলেট করার জন্য প্রথমে লাগে আমাদের ডিফারেন্স, তারপরে লাগবে মেন স্কেল ডিভিশন আর ভার্নিয়ার স্কেল ডিভিশন। তাহলে difference minus vernier scale division divided by vernier main scale division. তো এখানে আমাদের এখানে যখন আমরা দেখতে পাচ্ছিলাম আমরা মেন স্কেলের উনপঞ্চাশটা ঘর, অর্থাৎ মেন স্কেল ডিভিশন হচ্ছে ফর্টি নাইন, ভার্নিয়ার স্কেলের পঞ্চাশটা ডিভিশনের সমান, তাহলে ভার্নিয়ার স্কেল হচ্ছে ফিফটি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে হচ্ছে আমাদের fifty minus forty nine by fifty, one by fifty মানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু, যেটা আমরা অলরেডি এখানে লিস্ট কাউন্ট হিসেবে ধরছিলাম। তাহলে এই স্কেলের সাহায্যে সর্বনিম্ন আমরা zero point zero two mm অবধি কিন্তু মাপতে পারবো, যদি সেটা আমরা মিলিমিটার রিডিং এ ক্যালকুলেট করি। তো তো বারবার কি আমাদের তাহলে আমাদের এই ভার্নিয়ার স্কেলের স্কেলের লিস্ট কাউন্ট ক্যালকুলেট করতে হবে? দেখো, তোমার যদি ভার্নিয়ার স্কেলের লিস্ট ক্যালকুলেশন করার যদি ফর্মুলা মনে না থাকে তাহলে প্রত্যেকটা আমাদের ভার্নিয়ার স্কেলের যে বক্স থাকবে সেই বক্সের মাথায় কিন্তু অলরেডি মেনশন করে দেওয়া থাকবে তার লিস্ট কাউন্ট। তাহলে এটা হচ্ছে দেড়শো গণিত জিরো পয়েন্ট জিরো টু, তাহলে এই zero point zero two millimetre, তাহলে দেড়শোটাও মিলিমিটার। তাহলে আমরা এই যে স্কেলটা ব্যবহার করছিলাম যেখানে পনেরো সেন্টিমিটার লাস্ট, তাহলে পনেরো সেন্টিমিটার অর্থাৎ দেড়শো মিলিমিটার, এইটা যদি আমি ক্যালকুলেট করি তাহলে বেরোবে zero point zero two millimetre. এটা এই স্কেলের ক্ষেত্রেও যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবে। এটার ক্ষেত্রে দেখো এটা দেওয়া আছে জিরো টু তিনশো এমএম, কারণ তিরিশ সেন্টিমিটার স্কেল ছিল বড়টা, তার লিস্ট কাউন্ট হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। তো আমরা এই বোর্ড থেকে দেখেও কিন্তু ক্যালকুলেট করে নিতে পারি। যদি এই বোর্ড না থাকে তাহলে আমরা কোনো ভার্নিয়ার ক্যালিপারের লিস্ট কাউন্ট আমরা এই ফর্মুলার সাহায্যে খুব সহজেই বের করে নিতে পারবো। তো এই গেল লিস্ট কাউন্ট বের করার ফর্মুলা। এরপর আমরা এই ফর্মুলাটা ব্যবহার করে একটা ভার্নিয়ার স্কেলের রিডিং আমরা ক্যালকুলেট করে দেখাবো। এখন আমরা এই সিলিন্ড্রিক্যাল অবজেক্টটা আমরা নিয়েছি, এটার আমরা ইন্টারনাল এবং এক্সটার্নাল ডায়ামিটার মেজার করব। এটা internal diameter external diameter measure করার জন্য আমরা প্রথমে এর ইন্টারনাল ডায়ামিটারটা মেজার করি। ইন্টারনাল ডায়ামিটার মেজার করার জন্য প্রথমে আমরা লকিং স্ক্রুটা খুলে নেব। লক স্ক্রুটা খুলে নিয়ে আমাদের যেহেতু প্রথমেই বলেছিলাম এই জটা ইন্টারনালে দিতে হবে, তাহলে এটার সাহায্যে আমরা কি করব, এর ইন্টারনালের মেজারমেন্টটা নেব। আমরা ইন্টারনালের মেজারমেন্ট আমরা নিলাম, নেওয়ার পর আমরা কি করব, এই জায়গাটাকে আমরা লক করে রাখবো, কারণ আমরা যখন মেজারমেন্ট করবো যাতে নড়ে না যায় এবং প্রিসিশন মেজারমেন্ট আছে তার জন্য আমরা প্রথমে লক করে রাখবো। এরপর আমরা ক্যালকুলেট করবো শুধু মেন স্কেল রিডিং আর ভার্নিয়ার স্কেল রিডিং, কারণ অলরেডি আমরা লিস্ট কাউন্ট ক্যালকুলেট করাই আছে। তাহলে আমাদের এখানে আমাদের ফর্মুলা লিখে নিচ্ছি main scale reading plus vernier scale reading গণিত লিস্ট কাউন্ট। তাহলে আমাদের মেন স্কেল রিডিংটা কত, ভালো করে লক্ষ্য করো। আমরা যখন মিলিয়েছিলাম তখন এই জিরো এই জিরো এই জিরো একই লেভেলে ছিল, এইটা স্কেল দেখলে বুঝতে পারবে জিরো জিরো জিরো। তাহলে এই জিরোটা কতটা সরেছে এই জিরো থেকে, সেটাই হচ্ছে মেন স্কেল রিডিং। তাহলে আমরা যদি দেখি এখান থেকে এই জিরোটা দেখো কত দূর অবধি সরেছে, তাহলে এই তো দূর অবধি এটা হচ্ছে তিরিশ, কিন্তু এই দাগটা হচ্ছে উনত্রিশ, কারণ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তাহলে এটা হচ্ছে উনত্রিশ মিলিমিটার, কিন্তু এই জিরোটা কিন্তু তিরিশে কিন্তু যায়নি, সামান্যতম কিন্তু বাঁদিকে রয়েছে, সামান্যতম বাঁদিকে রয়েছে। তাহলে এটা মেজারমেন্ট করার জন্য আমাদের এই ভার্নিয়ার ক্যালিপার। তাহলে আমাদের ধরবো কত, মেন স্কেল রিডিং হচ্ছে আমাদের এখানে টোয়েন্টি নাইন মিলিমিটার প্লাস, এবার হচ্ছে ভার্নিয়ার স্কেল রিডিং। এবার ভার্নিয়ার স্কেল রিডিং কি করে মেজার করবো? ভার্নিয়ার স্কেল রিডিং মেজার করার জন্য আমাদের এই জিরো থেকে এই এক অবধি আমাকে দেখতে দেখতে যেতে হবে। যে দাগটা প্রথমে আমাদের এই মেন স্কেলের সঙ্গে একদম একদম কোলিনিয়ার, মানে একই লাইনে চলে আসছে, সেই মানটাই হচ্ছে এর ভার্নিয়ার স্কেলের মান। তাহলে আমরা যদি সুন্দরভাবে লক্ষ্য করি তাহলে আমি বুঝতে পারবো যত কাছাকাছি মিলবে তত দূরে গিয়ে মিলবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে ঘর, এই ঘরটা একটু সরে আছে, এইটা একদম চোখের সূক্ষ্মভাবে ধরতে হবে এইটা। তাহলে এত দূর অবধি যদি আমরা দেখি, তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখানে নয় দশ নয় এক দুই, nine point two one two, তাহলে আমাদের এটা হচ্ছে নাইন পয়েন্ট টু। আর গণিত হচ্ছে least count zero point zero two already আমাদের করা আছে। তাহলে আমি এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা বুঝতে পারবো টোয়েন্টি নাইন প্লাস আমার গুণ করতে হবে দুই দুগুণ চার, নয় দুগুণ আঠেরো, দুটো তিনটে দশমিক শূন্য, তাহলে কত হচ্ছে twenty nine point one eight four millimetre. তাহলে আমাদের এই যে এই যে আমাদের অবজেক্টটা নিয়েছি তার ইন্টারনাল ডায়ামিটার, এক্স্যাক্ট ডায়ামিটার হচ্ছে twenty nine point one eight four millimetre. কিন্তু যদি আমরা এই ভার্নিয়ার ক্যালিপার ব্যবহার করে না করতাম তাহলে আমাদের মনে হতো যে এটা থার্টি মিলিমিটারের কাছাকাছি। এই প্রিসিশন মেজারমেন্টের জন্যই কিন্তু কোনো একটা পার্টস কোনো একটা পার্টসের সঙ্গে সুন্দরভাবে ফিটিং হয় এবং সেটাকে সুন্দরভাবে রিলিজ করা যায়। এই একই প্রভাবে আমরা যদি এর এক্সটার্নাল ডায়ামিটার মেজার করি তাতে ক্ষেত্রে সেম আমাদের মাপ কিন্তু একই জায়গা থেকে হবে, শুধুমাত্র আমাদের ডায়ামিটারটা নিতে হবে বাইরে থেকে। আমরা এটাও এই অবজেক্টটা নেবো না, শুধুমাত্র এই যে এজটা আছে এই এজের সাথে সাথে আমরা লাগাবো। এই এজের সঙ্গে ফিক্স করে দিলাম। তাহলে এখন যেটা হলো এর এক্সটার্নাল ডায়ামিটার। এখন দেখো আমি এক্সটার্নাল ডায়ামিটার বের করব, তাহলে দেখো এর মেন স্কেল রিডিং কত হবে। আমরা আবার সেম ভাবে লিখছি, main scale reading plus vernier scale reading into least count. তাহলে এর মেন স্কেল রিডিং কত? এই মেন স্কেল রিডিং দেখো জিরো থেকে চলে গেছে, দেখো এই জিরোটা কোথায় গেছে, এটা এইটা অবধি পাঁচ, তার মানে পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্নের পর গেছে কিন্তু সাতান্নতে ঢোকেনি, তাহলে হচ্ছে ছাপ্পান্ন। তাহলে মেন স্কেল রিডিং হচ্ছে এটা ছাপ্পান্ন মিলিমিটার প্লাস ভার্নিয়ার স্কেল কোথায়? তাহলে ভার্নিয়ার স্কেল মেজার করবো কীভাবে? ভার্নিয়ার স্কেল করবো এখান থেকে স্মুথলি যেটা মিলেছে প্রথম থেকে দেখতে দেখতে যাবো, না মাঝখানে দেখবো না উল্টো দেখে দেখবো, তাহলে কিন্তু ভুলে যাবে।
দেখো এই যে ঘর, এই সাত সাত নম্বর ঘরটা ইজিলি সুন্দরভাবে মিলেছে। তাহলে জিরো থেকে গেলে সাত, তাহলে এটা হচ্ছে সাত মিলিমিটার। তাহলে এটা ভার্নিয়ার স্কেল রিডিং হচ্ছে সাত মিলিমিটার। গণিত হচ্ছে লিস্ট কাউন্ট হচ্ছে একই, কারণ সর্বনিম্ন মান তো চেঞ্জ হবে না, জিরো পয়েন্ট জিরো টু, তাহলে হচ্ছে ফিফটি সিক্স প্লাস সাত দুগুণে চোদ্দ দশমিক শূন্য, তাহলে fifty six point fifty six point one four millimetre হলো এর এক্সটার্নাল ডায়ামিটার। তাহলে এইভাবে আমরা খুব সহজে ভার্নিয়ার ক্যালিপারের সাহায্যে আমাদের ইন্টারনাল, এক্সটার্নাল এবং ডেপথ একইভাবে নিলাম, মেজারমেন্ট শুধু এভাবে করলাম। এটা হচ্ছে এর ফর্মুলা। এই সুন্দরভাবে ফর্মুলা ইউজ করে আমরা যদি তার কোনো একটা জিনিসের এক্স্যাক্ট মাপটা ক্যালকুলেট করি, নিতে পারি, তাহলে সেই জিনিসটা সম্বন্ধে আমাদের এক্স্যাক্ট তার মেজারমেন্ট সম্বন্ধে আইডিয়া হবে। তো আশা করি আজকে তোমাদের এই বিষয়টা আমি পুনরায় পুরোপুরি বোঝাতে পারলাম।